সুন্দর একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছি। সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানার কেজির মোড়ে দাঁড়িয়ে আছে এমন এক অনন্য স্বাদের ঠিকানা, রঞ্জিত ঘোষের রনি মিষ্টান্ন ভাণ্ডার। এনায়েতপুরের শান্ত শীতল পরিবেশ, যমুনার বাতাস আর মানুষের আন্তরিকতার সঙ্গে যেন মিশে আছে এই দোকানের মিষ্টির মাধুর্য। কেজির মোড়, এই কেজির মোড়টা অনেকটা জ্যামজটপূর্ণ এলাকা। এখানে অটোরিকশার গ্যাদারিং সবচেয়ে বেশি, রিক্সা, তারপরে বাস ট্রাক তো আছেই, যার কারণে এই জায়গাটুকু লোকে লোকারণ্য, প্লাস গাড়িতে ছয়লাপ, আবার এখানে বেচা বিক্রি মার্কেটও বেশি। আর এই জায়গাটার সবচেয়ে বিখ্যাত যে দোকান সেটা হলো রনি মিষ্টান্ন ভাণ্ডার। আমি ঢাকা থেকেই শুনতে পেয়েছি সিরাজগঞ্জের এনায়েতপুরের যে বিখ্যাত মিষ্টির দোকান, এই সেই রনি মিষ্টান্ন ভাণ্ডার। আমি এখানে এসেছি মিষ্টির স্বাদ নিতে। মিষ্টির যে কেমন বেচা বিক্রি তাও দেখতে এসেছি। এখানে এসে যা দেখলাম, অসাধারণ এই মিষ্টির দোকান। দূর থেকে আমি মিষ্টির গন্ধ পেয়েছি, ছানার গন্ধ, দুধের যে একটা ঘ্রাণ, তা আমি দোকানে ঢোকার আগেই আমার নাকে এসে পড়েছে। শান্ত শীতল পরিবেশ, যমুনার বাতাস আর মানুষের আন্তরিকতার সঙ্গে যেন মিশে আছে এই দোকানের মিষ্টির মাধুর্য। কেজির মোড় দিয়ে হাঁটতে হাঁটতে দূর থেকে দুধ আর ছানার ঘন সুবাস নাকে এসে লাগে। ঠিক আমি যেমন একটু আগেই এই সেই গন্ধটা পেয়েছি, আর সেই গন্ধই যেন পথিককে টেনে নিয়ে যায় দোকানের সামনে। ছোট্ট মোড়ের উপর অবস্থিত এই দোকানটি স্থানীয়দের কাছে শুধু একটি দোকান নয়, এটি এক ধরনের গর্ব, ঐতিহ্য আর অভ্যাস। সকাল বিকাল মিষ্টি কিনতে মানুষের ভিড়, দূর দূরান্ত থেকে আসা অতিথিরা আর পরিচিত মুখগুলোর হাসি মাখা শুভেচ্ছা, সব মিলিয়ে কেজির মোড় যেন এক এই মিষ্টির সুবাসে আরও প্রাণবন্ত হয়ে ওঠে। দেখতেই পাচ্ছেন অসাধারণ এই মিষ্টির চেহারা। আমি অবশ্য খেয়ে দেখিনি, কারণ এর আগেও আমি এক দোকানে মিষ্টি খেয়েছি, এসেছি, মানে পরখ করেছি। তো এটা একটু পরে করব, আপনাদেরকে দেখাবো। এখানকার প্রতিটি মিষ্টিতে যেমন রয়েছে টাটকা দুধের শক্তি, তেমনই রয়েছে রঞ্জিত ঘোষের নিষ্ঠা আর দীর্ঘদিনের অভিজ্ঞতা। রসগোল্লা, কালোজাম, লালমোহন, ছানার জিলাপি, যাই নেন না কেন মনে হবে যেন ঘরের মতো পরিচিত আর উৎসবের মতো বিশেষ।
দোকানের সামনে দাঁড়ালেই দেখা যায় ভদ্র হাসিতে অভ্যর্থনা, ভেতরে ছানার নরম সাদা ঝিলিক আর সাজানো মিষ্টির সারি যেন রং বেরঙের গল্প বলে। কেজির মোড়ের মানুষের কাছে এই দোকান হলো প্রতিদিনের আনন্দ, উৎসবের অপরিহার্য অংশ এবং অতিথি আপ্যায়নের প্রিয় উপহার। এনায়েতপুর থানার কেজির মোড় ছোট্ট একটি জায়গা, কিন্তু এখানে দাঁড়িয়ে আছে এক বিশাল স্বাদের পরিচয়, রনি মিষ্টান্ন ভাণ্ডার। সেই স্বাদকে শুধু ধরে রাখেনি, বরং প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দিচ্ছে। সিরাজগঞ্জে গেলে এই মোড়ের পথে না গেলেই নয়, কারণ এখানে এসে বুঝতে পারবেন কিছু স্বাদ শুধু খাবার নয়, অনুভূতি। কিছু দোকান শুধু ব্যবসা নয়, এটা এক স্মৃতি। সত্যি এই দইগুলোর যে চেহারা এবং পাশে যে মিষ্টির ভেজানো এবং যে রসগোল্লা চমচম বানানো রাখা হয়েছে, বানিয়ে রাখা হয়েছে, তা অবশ্যই লোভনীয় এবং খেতেও খুব সুস্বাদু। আমি নিয়েছি, আমার সাথে অনেকেই এসেছে, তারাও কিনেছে এবং তারা টেস্ট করেছে মিষ্টির যে স্বাদ, এই মিষ্টির স্বাদ তারা নিয়েছে। আমি জেনেছি যথেষ্ট ভালো মিষ্টি এই রনি মিষ্টান্ন ভাণ্ডার। রনির মিষ্টি এলাকার মুখে মুখে। আপনারা এই সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় আসলে যে কাউকে যদি জিজ্ঞেস করেন যে সিরাজগঞ্জের এই এনায়েতপুরের সবচেয়ে ভালো মিষ্টির দোকান কোনটা, তাহলে সবাই এক বাক্যে বলবে রনির মিষ্টি। রনির মিষ্টি আসে রনি মিষ্টান্ন ভাণ্ডার, যেটার মালিক রঞ্জিত ঘোষ। সেই রঞ্জিত ঘোষের দোকানে আমি এসেছি। আপনাদেরকে আমি দেখাচ্ছি সিরাজগঞ্জ এনায়েতপুরের যে কেজির মোড়ে অবস্থিত এই রনি মিষ্টান্ন ভাণ্ডার। অসাধারণ অপূর্ব ঘ্রাণে আমি বিমোহিত হয়েছি এই মিষ্টির চেহারা এবং মিষ্টির যে সৌন্দর্য, মিষ্টির ঘ্রাণে এবং সুস্বাদু বর্ণনায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে লোকে এখন অবশ্য সন্ধ্যার সময়, নামাজের সময় লোকজন হয়তো একটু পরে আসবে, আর সারাদিনেও নাকি লোকজন ভরপুর থাকে। এখানে এসে মিষ্টি খান, মিষ্টি কিনে নিয়ে যান।
তো এখানেও কাস্টমার কখনো কমতি নাই, কাস্টমার আছেই। এখানে ছানার জিলিপি থেকে শুরু করে আপনার যে কোনো বিষয়, যে কোনো মিষ্টি এখানে আছে। রসগোল্লা এখানে চমচম সাজানো। আর এখানে হলো এটাকে বলা হয় সন্দেশ, গুড়ের সন্দেশ আছে, চিনির সন্দেশ আছে, আছেই। মানে এখানকার কর্মচারীরা খুবই আন্তরিক, পরিচ্ছন্নতা আছে ভালো, মিষ্টিগুলো সাজানো খুবই যত্নের সাথে। আর মিষ্টিগুলোর সাইজ, চেহারা দেখলেই বোঝা যায়, লোভ জাগে ভিতরে খেয়ে দেখি। অবশ্য মিষ্টি অনেকে এত খেতে পারে না, তবে মিষ্টির যে স্বাদ, অনেকে মিষ্টির স্বাদ নিয়ে থাকে, কিন্তু মিষ্টি বেশি খাওয়া যায় না। মিষ্টি বেশি খাওয়ার মতো কিছু নেই, অল্পতেই এই ভিতরটা পরিপূর্ণ হয়ে যায়। রঞ্জিত ঘোষের জীবন খুবই সাধারণ, তবে তার কাজের প্রতি যে সম্মান, তার যে নিষ্ঠা তাকে এতদূর নিয়ে এসেছে। তার যে সততা, পরিশ্রম এবং ভালো স্বাদের মাধ্যমে বৃহত্তর সুনাম অর্জন করতে পেরেছে। সবশেষে বলতে চাই, যদি আপনি কখনো সিরাজগঞ্জে আসেন, নদীর কোল ঘেঁষা মাটির গন্ধ আর মানুষের উষ্ণতায় ভরা এই জায়গায় রনি মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি একবার চেখে দেখুন। মিষ্টির সেই মাধুর্য যেন আপনাকে ধরে রাখবে। আমি বললাম, আপনি মিষ্টি খেলে আপনি বুঝতে পারবেন এই মিষ্টির স্বাদ এবং ভালো লাগা কতটুকু আপনার জীবনের স্মৃতি হয়ে থাকে। প্রতিটি মিষ্টির প্রতিটি কণায় যেন ইতিহাস, স্মৃতি ও এক অদৃশ্য ঐতিহ্যের অনুসরণ মিশে আছে। এমন একটি স্থানকে রক্ষা করা আমাদের সবার জন্য আনন্দের এবং দায়িত্বের বিষয়। আমরা যারাই আসি একবার হলেও এই মিষ্টির দোকান দেখে যাব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।